আমার আবিষ্কার করা ছেঁচা গরুর মাংসের ঝাল ঝাল দু পেঁয়াজা এই রেসিপিটা যদি একবার ট্রাই করেন, এই রেসিপির প্রেমে পড়তে তো বাধ্য হবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর তো মজা তো হবেই, সবগুলো তো একদম বাটা মশলায় রান্না করা। এখানে আমি দেড় কেজি পরিমাণ নর্মাল কাটিং করা যেই মাংসগুলো থাকে, নর্মাল যে পিসগুলো থাকে রেগুলার কাট করা, ওইগুলো নিয়েছি। তারপরে এই যে পাটা পোতার মধ্যে থেতলে নিচ্ছি। এভাবে থেতলে নিতে হবে, পাতলা পাতলা করে নিতে হবে। আর পাতলা পাতলা করে নেওয়ার কারণেই কিন্তু এই মাংসটার ভিতরে সব মশলা ভালোভাবে ঢুকবে। এই যে দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুইটা বড় বড় রসুন, তারপর তার সাথে চার ইঞ্চি পরিমাণ আদা, সবগুলোকে আমি থেতু করে বেটে নিব। আদা থেতু করে নিব, আদা মানে আদা বাটা করে নিব। আর একদম বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও আমি এভাবে আদা বাটা করে নিব। তারপরে এখানে মরিচ বেটে নিব। আস্ত মরিচ বাটতে সময় লাগে, তাই আমি এখানে লাল যেই চিলি ফ্লেক্সটা থাকে ভাজা ছাড়া ওইটাকে নিয়েছি, বেটে নিয়েছি। তারপর আমি এখানে কাঁচামরিচও বেটে নিচ্ছি। কাঁচামরিচ বাটা হয়ে গেলে এখানে হাফ চামচ পরিমাণ গোলমরিচ, তারপর আট দশটা এলাচ, তারপরে কিছু পরিমাণ দারচিনি, এই দুই তিন টুকরো হবে, আমার দারচিনিগুলো ছোটো হয়ে গেছে। এক চামচ পরিমাণ ধনিয়া ও জিরা, দুই টুকরো জয়িত্রী, একটা কালো এলাচ ও অর্ধেকটা স্টার ইনিংস। আর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ পোস্তদানা আর একটা জয়িত্রীর আট ভাগের এক ভাগ। সবগুলোকে আমি বেটে নিয়েছি। অবশ্যই এই মশলাগুলো সবগুলো ইউজ করার চেষ্টা করবেন। এখানে আমি গরুর মাংসগুলোর মধ্যে লেবুর রস, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি এগুলোকে একটু ভেজে নেব একদম লাল লাল করে। আমরা যেরকম চিকেন ফ্রাই ভাজি করি এরকম কালার আনতে হবে, এরকম করে ভেজে নেব। এই যে দেখুন এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আবার উল্টিয়ে দিচ্ছি। আর এই রান্নার স্পেশাল যেই কারণটা, ওই কারণটা হচ্ছে এই ভেজে নেওয়াটা। এই ভেজে নেওয়ার কারণেই এত সুন্দর ফ্লেভার আসবে, একদম পোড়া পোড়া একটা স্মেল আসবে, বারবিকিউ ফ্লেভার আসবে। তো প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আমি তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিয়েছি শাহি জিরা। শাহি জিরাটা দিলে একটা শাহি শাহি ফ্লেভার আসে। এই যে সে আমার কাঙ্ক্ষিত বেটে রাখা যে মশলাগুলো সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নেব। আর যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা যত বেশি কষানো হবে খেতে দুর্দান্ত স্বাদ হবে। তো এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর এই যে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর আমি মশলা বাটার সময় কিন্তু ধনিয়া ও জিরা দিয়েছি, আর গরম মশলা তো পর্যাপ্ত পরিমাণ দিয়েছি, তাই বাটা মশলা দেওয়ার কারণে এখানে আমি আর কোনো আস্তা আস্ত মশলা ইউজ করব না।
এই যে দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। আর মশলাটার মধ্যে যখন তেলটা উপরে ভেসে আসবে তখনই কিন্তু এই যে ভেজে রাখা এই মাংসগুলো দিয়ে দিতে হবে। ভেজে রাখা মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব কিউব করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো এভাবেই কেটে দিতে হবে, যেহেতু দু পেঁয়াজা রান্না করতেছি। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণই আমার আবিষ্কার করা। আমি বিভিন্ন সময় বিভিন্ন স্টাইলে রান্না করার চেষ্টা করি, আর সবসময় একঘেয়েমি রান্না খেতে ভালো লাগে না। মুরগি বা গরুর মাংস আমি যে কোনো যে কোনো সময় আমার নিজের আবিষ্কার থেকে বিভিন্ন স্টাইলে রান্না করার চেষ্টা করি, এতে কিন্তু রান্নার স্বাদ বাড়ে। সবসময় একঘেয়েমি রান্না করতে ভালো লাগে না। এই যে দেখুন এখানে আমি কিছুক্ষণ কষানোর পর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু মশলায় বাটা মরিচও গেছে, এই যে কাঁচামরিচ বাটা, লাল মরিচ বাটা, মরিচের গুঁড়া, আবার আস্ত কাঁচামরিচ, সব কিছু মিলিয়ে যে একটা কম্বিনেশন হবে, দারুণ একটা ফ্লেভার আসে এই তরকারি থেকে। তো রুটি, সাদা ভাত, পরোটা, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে একদম দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই একবার হলেও এই রান্নাটা ট্রাই করে দেখবেন, অনেক মজা হয় খেতে আর এই রান্নার ফ্যান হয়ে যাবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর বাংলা চ্যানেলে এই প্রথম আমি এই রেসিপি দিয়েছি, এই রেসিপি কিন্তু আর কেউ কখনো দেয়নি, আপনারা ইউটিউবে সার্চ দিয়েও দেখতে পারেন। আর এই সম্পূর্ণটা রেসি এই সম্পূর্ণ রেসিপিটাই একমাত্র আমার রেসিপি। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে কারোর, তাহলে কিন্তু অবশ্যই রেসিপিটা শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন। আর আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সবার, আমরা যারা ভিডিও করি সবাই সবার ভিডিও দেখবেন, সবাই সবাইকে গঠনমূলক কমেন্ট করবেন, সবাই সবার পাশে থাকলে এগিয়ে যাওয়া সম্ভব। আমি কিন্তু কথার মাঝে এই পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিয়েছিলাম, গরম পানির ঝোল দিয়ে কিন্তু দশ মিনিট কষিয়ে নিয়ে রান্নাটা নামিয়ে নিয়েছি। আর রান্নার শেষ মুহূর্তে দেখতেই পারতেছেন কত সুন্দর একটা কালার আসছে। রান্না কিন্তু প্রায় শেষ। আমি একদম অল্প পানি অল্প পরিমাণে ঝোল দিয়ে রান্নাটা করেছি, আমি একদম ভুনা ভুনা করেছি। তো রান্নাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।